আমার মতো ফুচকা লাভার যারা যারা আছো, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। আসলে আমি আপুর বাসায় গিয়েছিলাম, ওখানে যেয়ে আমি ট্রাই করেছি ফুচকা বানানোটা, আর এটাই তোমার সাথে শেয়ার করেছি। সবার প্রথমে আমি ডাবলি বুট যেটা বলে ওটাকে বয়েল করে নিচ্ছিলাম খুব ভালো মতো। আর তার সাথে সাথে আমি আলুটাও সেদ্ধ দিয়ে নিয়েছিলাম ভালো মতো ধুয়ে আলুটাকে ভালোভাবে বয়েল করে নিব। আর হ্যাঁ, ডাবলি বুটটা যখন সেদ্ধ দিয়েছি আমি কিন্তু হালকা সল্ট দিয়ে নিয়েছি, তোমরা পরিমাণ মতো সল্ট দিয়ে নিবে। তারপর আমি দেখছিলাম কতটুকু সেদ্ধ হয়েছে, অলমোস্ট ডাবলি বুটটা সেদ্ধ হয়ে গেছে, টেক্সচারটা দেখেই তোমরা বুঝতে পারছো। তার সাথে সাথে আমি একটু আলু যেটা সেদ্ধ দিয়েছিলাম ওটাকে ভালো মতো পিল করে নিব, পিল করে কিছুক্ষণ রেখে দিব, পরে ডাবলি বুটটার সাথে এটা আমি আবার পরে অ্যাড করব। তারপর আমি এখানে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। এই সব কিছুই পরে আমি ডাবলি বুটের সাথে অ্যাড করব। তারপর আমি ডাবলি বুটটা নামিয়ে নিয়েছি একটা বোলে। এদিকে আম্মু আমাকে চিলি ফ্লেক্স তৈরি করে দিচ্ছিল, কারণ এটা আমি করি নাই। আম্মু বলতেছিল হাত জ্বলবে, বাট এটা কিন্তু আমি করতে পারতাম। তারপরে এদিকে বাচ্চাগুলো সবাই ক্রেভিংয়ে মরতেছে কখন খালামণি ফুচকা বানাবে আর ওরা খাবে, বাট আমি জাস্ট ওদেরকে বলছিলাম জাস্ট ওয়েট করো, ওয়েট করো, আর কিছুক্ষণ পরেই তোমরা খেতে পারবে। তারপর আম্মু আলুগুলো ভালোভাবে ম্যাশ করে দিচ্ছিলো, এটাও আমি চাচ্ছিলাম আমি করি, পরে আম্মু বলতেছিল না আমাকেই দাও আমি করে দিচ্ছি, পরে আম্মুই করতেছিল। এরপর ওদিকে আমি টকের প্রিপারেশন নিচ্ছিলাম। তারপর আমি একটা বোলে তেঁতুল নিয়ে নিয়েছিলাম, আমি কিন্তু এই পুরো তেঁতুলটা দিইনি, এখান থেকে হাফ নিয়েছিলাম, যেহেতু আমরা অনেক মানুষ তবে এটা অনেক টক হয়ে যেত। আর সাথে আমি অনেকগুলো লেবু অ্যাড করবো, এই জন্য আমি আর বেশি পরিমাণ তেঁতুল নেই নাই। তারপর আমি টক বানানোর জন্য ঠান্ডা পানি অ্যাড করেছি, আর গরম পানি অ্যাড করিনি, কারণ ঠান্ডা পানি অ্যাড করলে নাকি এটা ভালো হয়, আমি একটা ফুচকাওয়ালা মামার কাছে শুনেছিলাম। তারপর দেন রাঁধুনির যে চটপটির মশলাটা আছে ওটা আমি অ্যাড করে নিয়েছি। তারপর আমি অল্প অল্প করে পানি দিচ্ছিলাম পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো পানি দিয়ে নিবে। দেন আমি গার্নিশের জন্য স্লাইস করে লেবু কেটে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি, আর চিলি ফ্লেক্স এটাও আমি আমার পরিমাণ মতো দিয়েছি। ফুল ফ্যামিলি যেহেতু ঝাল বেশি খায় এই জন্য এটা আমি একটু পরিমাণ বেশি দিয়েছি, তোমরা চাইলে এটাকে কম দিতে পারো। আর ফুচকার বেস্ট পার্টটাই হচ্ছে টক বানানো, আর এটা আমি অনেক ভালো করে বানানো ট্রাই করেছি, আর টকটাও বেশ ভালোই হয়েছে বাইরের ফুচকা হলাম আমাদের মতোই। তারপর আমি এখানে সবার লাস্টে বিট লবণ অ্যাড করে নিয়েছি, দেন আমার টকটা রেডি হয়ে গেছে। তারপর যে ডাবলি বুটগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলোর সাথে আমি ম্যাশ করা আলুগুলো অ্যাড করে নিব। তারপর কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, শসা এগুলো সব কিছু একসাথে এটার সাথে অ্যাড করে নিব। আর আমি এই বুটগুলোর সাথে আরেকটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে চটপটির মশলা রাঁধুনি যেটা, ওটাও অ্যাড করে নিয়েছি। বাচ্চাগুলো অনেক সময় ধরে ওয়েট করছিল, ফাইনালি ওদের জন্য রেডি হয়ে গেছে। আর এখন ওরা হচ্ছে প্রত্যেককে একজন একজন করে ট্রাই করবে আর বলবে আমারটা কেমন হয়েছে। আরেকটা জিনিস বলে রাখি, ফুচকাগুলো বাড়ি থেকে কিনে নিয়ে আসা হয়েছে, এটা বাসায় বানানো ছিল না, আর বাকি সব কিছুই বাসায় বানানো হয়েছিল। আর আমি সাথে ডিমও অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, পরে অ্যাড করে দিয়েছি। এখন জাস্ট ওরা একজন একজন করে ট্রাই করবে আর রিভিউ দিবে।
বারোটা। সত্যি বলো, মজা কেমন? টেস্টটা কেমন হয়েছে এটা বলো, রিভিউ দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
ও রিভিউটা শুনে আমার খুব হাসি পাচ্ছিল, যাই হোক রিভিউটা ভালোই হয়েছে।
যে মামু না, তেমন ঝাল নাই বাবা।
ওগুলো তেঁতুল।
হ্যাঁ, ইয়ামি। বেস্ট, মজা কেমন হয়েছে? ভালো হয়েছে। আরেকটা চলো, তুমিও রিভিউ দিবা, হ্যাঁ, যে খালামুনি কেমন ফুচকা বানিয়েছি রিভিউ দিবা। খুবই মজা। দোকানে মজা হয়েছে। হ্যাঁ, দোকানটা বেস্ট নাকি খালামুনিটা বেস্ট? অবশ্যই বাসাটা। মানে।
ওদের প্রত্যেকের রিভিউ দেওয়া কমপ্লিট, আর রিভিউগুলো ভালো হয়েছে। আপনারাও লুক দেখে রিভিউ দিবেন কমেন্ট বক্সে, আশা করি ভালো লাগবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।